আমার ডাবল ডোরের ফ্রিজটা কত লিটারের? মার্বেলের ডাইনিং টেবিলের প্রাইসটা কত পড়েছে? ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করলে কপিরাইট আসে কেন? এই সকল প্রশ্ন নিয়ে আজকের একটা Vlog video আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি কিয়া আবারও একটা নতুন Vlog video নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে থাকবে অনেক ইউনিক কিছু ভিডিও এবং সাথে প্রশ্ন উত্তর। তো আজকের ভিডিও দেখার অনুরোধ রইল। আমার ডাবল ডোরের ফ্রিজ নিয়ে আপনাদের অনেক প্রশ্ন পেয়েছি, তো আমি চেষ্টা করেছি কমেন্টে রিপ্লাই দেওয়ার। যেগুলো কমেন্টে রিপ্লাই দেওয়ার নয় সেগুলো আমি ভিডিওতে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো একটা কমেন্ট আসছে, সেটা হচ্ছে আসলে আপু না ভাইয়া, আমি আইডিটার নাম ভুলে গেছি, জানতে চেয়েছেন আমার এই ডাবল ডোরের ফ্রিজটা কত লিটার। আমি দুঃখিত, আমার কমেন্টের রিপ্লাইটা দিতে আমার একটু দেরি হয়ে গেল। তো এটা ছিল হচ্ছে ছয়শো লিটার। ডাবল ডোরের ফ্রিজটা আমি আনার পর পরে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। সেখানে অনেক অনেক কমেন্ট পেয়েছি, অনেক সুন্দর সুন্দর কমেন্ট পেয়েছি। তো আমি চেষ্টা করেছি আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য। আর এই এটা ফিডব্যাক চেয়েছেন অনেকে, তো আমি ব্যবহার করার পরে বুঝতে পারবো, ভালোভাবে ব্যবহার করার পরে একটা মাস গেলে না বুঝতে পারবো এটা কেমন। আর আপনারা যদি এগুলো এটা এই হায়ারের এই ডাবল ডোরের ফ্রিজ ব্যবহার করেন, অবশ্যই আপনারা ফিডব্যাকটা আমার কমেন্ট বক্সে দিয়ে জানাবেন যে এটা ব্যবহার করা কেমন, সুবিধা অসুবিধা অবশ্যই জানাবেন। সামনেই কোরবানি ঈদ, সবাই কিন্তু ঈদের আর কি আয়োজনটা শুরু করে দিয়েছে, ঈদের প্রস্তুতিটা। আমিও তার ব্যতিক্রম নাই, আমিও অল্প স্বল্প শুরু করেছি। আমি এখানে অল্প কিছু মশলা একত্রে নিয়ে নিয়েছি। এখানে গরুর মাংস রান্না করার জন্য যা যা লাগে আর কি। এখানে কি কি আছে দেখ আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই স্টার মশলা আছে, জয়ফল, জয়ত্রী, তারপর লবঙ্গ, এলাচ, দারচিনি, তারপরে হচ্ছে কি বলে তেজপাতা, বড় এলাচ, সবই আছে, মোটামুটি সব কিছুই আছে। এগুলো আমি ব্লেন্ডার করার জন্য আর কি রেখে দিয়েছি। আর উষ্ণ একটু হালকা গরমও করে নিয়েছি, কারণ ব্লেন্ডারে দেখা যায় যে অনেক সময় ব্লেন্ডারটা অনেক দিন হয়ে গেলে এই দারচিনি বা জয়ফল, জয়ত্রী যেটাই বলেন না কেন, জয়ত্রী তো নরম, এগুলো ব্লেন্ড করতে গেলে বিশেষ করে দারচিনি অনেক সময় ব্লেন্ডারের এই ঘোড়ার ব্লেডটা কিন্তু নষ্ট হয়ে যায় বা খুলে যায়, এর ইয়েগুলো স্প্রিংটা নষ্ট হয়ে যায়। যার কারণে আমি একটু পাটায় ছেঁচে আগে ফিনিশ করে নিয়ে তারপরে ব্লেন্ডার করি। সেটা আর আমি ভিডিও করিনি, আপনাদেরকে মুখেই বলে দিলাম। আর এবার দিয়ে আমি জিরে জিরেও কিন্তু বেশ কিছুটা গুঁড়ো করে নিয়েছি। আর এটা ঈদের উপলক্ষে নয়, ঈদের আগেই এগুলো শেষ হয়ে যাবে, ঈদ উপলক্ষে আবারও করে নিব। যেহেতু ঈদের এই প্রস্তুতি সবাই টুকিটাকি নিচ্ছে, তো আমি আর বাদ থাকবো কেন, আমিও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এখনই বানিয়ে রাখছি, তবে এটা কতদিন যাবে, ঈদ পর্যন্ত তো যাবেই না, ঈদের আগেই শেষ হয়ে যাবে।
যারা একা মানুষ, বড় সংসার, তারা এখনই প্রস্তুতি নিতে পারেন, এতে করে আপনাদের কাজটা কিন্তু অনেকটা এগিয়ে যাবে। আর তা না হলে ঈদের আগে করতে গেলে অনেকটা চাপ পড়ে যাবে। এছাড়া Kitchen পরিষ্কার আছে, অনেক চাপ আছে, মেহমান আসার একটা চাপ আছে। তো এই কাজটা যদি আগে থেকে করে রাখা যায় তাহলে কিন্তু ঈদের দিন অত ঝামেলা করার লাগে না। তো যাই হোক, এটা এই যে বাজার করে নিয়ে আসছে চিংড়ি মাছ আর হচ্ছে মাংস, অনেক কিছু নিয়ে আসছে। তো আমি নতুন ফ্রিজে রাখবো। আসলে কি হয়, এই একা হাতে সব কাজ করতে গেলে সব ভিডিও কিন্তু ধারণ করা সম্ভব হয় না। এখানে আমি বক্সে মাছগুলো আর কি পরিষ্কার করে ধুয়ে সব কিছু ক্লিন করে এই যে বক্সে রেখে দিচ্ছি। আমি সবসময়ের জন্য মাছ বক্সে রাখার চেষ্টা করি, যখন বক্স খালি না থাকে তখন পলি করে রাখার চেষ্টা করি। তো এখানে এই আড়াই কেজি মতো হয়তো মাছ হতে পারে। আর এদিক দিয়ে একটা তরমুজও নিয়ে আসছে, তরমুজটা তো একদম ভালো ছিল না, পুরোটা ভিতরে সাদা। তো আমি যেভাবে মাছটা রাখছি দেখেন, মাছটা দেওয়ার পরে বক্সের ভিতরে পানি দিয়ে রাখছি, এতে করে কিন্তু মাছটা সতেজ থাকে বেশি। যে কোনো মাছ রাখার আগে, ফ্রিজে রাখার আগে এই মাছগুলো বক্সে রেখে তারপরে যদি পানির মধ্যে রাখা হয় তাহলে এই মাছগুলো কিন্তু অনেক বেশি সতেজ থাকে। তো আশা করি এই টিপসটা আপনাদের উপকারে আসবে। আমি আমার ভিডিওর মধ্যে ছোটো ছোটো Tips আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর এখানে মাংস এনেছে অনেক, যেহেতু আমার বাচ্চারা মাংস ছাড়া ভাত খেতে চায় না, তার জন্য অনেক অনেকটাই মাংস নিয়ে আসছে। আর আমি এই মাংসগুলো প্যাকেট করতে করতে আপনাদের সাথে একটা কমেন্ট নিয়ে নিচ্ছি, আপনাদের সাথে একটা কমেন্ট শেয়ার করছি। শাইনুর লাইফ থেকে আইডি থেকে একটা আপু জানতে চেয়েছেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলে কপিরাইট ক্লেম আসে আর ফ্রি মিউজিক দিলেও কপিরাইট ক্লেম আসে, এটার কারণ কি বা এটা থেকে মুক্ত হওয়া যাবে কিভাবে?
Vlog ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলে অনেক বেশি আকর্ষণীয়, এজন্য আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করি। যদি কোনো মিউজিক ব্যবহার না করা যায় সবথেকে বেটার হয়, কিন্তু তারপরে আমরা ভিডিও আকর্ষণীয় করার জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করি। তো এটা আমাদের নিতে হবে ওয়াইটি ক্রোম ব্রাউজারে গিয়ে ওয়াইটি স্টুডিও থেকে নিতে হবে, মানে ইউটিউব স্টুডিও দিয়ে সার্চ করতে হবে। করার পরে এটা নিয়ে যারা টেক চ্যানেল বানায়, টেক চ্যানেলে ভিডিও দেয়, তারা কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছে কিভাবে এই ফ্রি মিউজিকটা নেওয়া যায়। আপনি সম্ভবত ইউটিউব থেকে ইউটিউবের ভিডিওগুলো ডাউন মানে ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলো ডাউনলোড করেছেন, যার কারণে আপনার ইস্যু দিচ্ছে। আমারটাও কিন্তু ফ্রি মিউজিক, তো এটাতে কোনো সমস্যা হয় না। ইউটিউবে অনেক ফ্রি মিউজিকের দিয়ে দেয়, কিন্তু সেগুলো অরিজিনালি কিন্তু ফ্রি না। তারপরেও সেখানে সেই মিউজিকগুলো ব্যবহার করলে হয় আপনাকে কপিরাইট ক্লেম দিবে, তা না হলে আপনি যদি চ্যানেল মনিটাইজ হয় আপনি টাকা উত্তোলন করতে গেলে দেখা যাবে যে অনেকগুলো টাকা কেটে নিয়েছে। তো সবসময় ফ্রি মিউজিক ব্যবহার করবেন, এতে করে কোনো সমস্যা হবে না।
এখানে আমার মানি প্ল্যান্ট গাছগুলো দেখেন কতটা ঝুলে পড়েছে, মানে পাতায় পাতায় একেবারে নিচের দিকে বেয়ে যাচ্ছে। তো আমি যেটা করি, অনেক বেশি লম্বা যখন হয়ে যায় একেবারে নিচে পর্যন্ত পড়ে, আমি সাইজ করে কেটে দিই। আর এই কাটার পরে পাতাগুলো আমি ফেলি না, আবার আমি পুনরায় যাতে চারা জন্মায় সেজন্য আমি যেভাবে রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই পাতা থেকেই তো মানি প্ল্যান্টের চারা তৈরি হয়, আপনারা সবাই জানেন মানি প্ল্যান্ট থেকে কিভাবে চারা তৈরি করতে হয়। তারপরে আমি কিন্তু প্রায় করি আর ঝাঁকড়া বানানোর চেষ্টা করি। আমার মানি প্ল্যান্ট গাছগুলো আপনাদের সাথে একদিন শেয়ার করব যে কিভাবে ঝাঁকড়া হয়েছে। আমি প্রথমে এরকম পানির মধ্যে করে রাখি, রাবার দিয়ে আটকে রাখি যাতে সরে না যায়। আর এভাবে দেখা যায় দুই সপ্তাহ পরে শিকড় গজায়, তারপরে মাটিতে দিই। যাই হোক, এখন একটা Tips আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমরা গ্লোবগুলো নিয়ে আসি, কয়েলগুলো নিয়ে আসি, কয়েলগুলো খুলতে গেলে দেখা যায় কিছু কিছু গ্লোব আছে একদম খুলতে গেলে ভেঙে চুরে একেবারে গুঁড়ো হয়ে যায়। তো একটা Tips আমি দেখা দিচ্ছি, দেখেন এরকম যদি আপনারা ভিজিটিং কার্ড বা এরকম শক্ত কার্ড দিয়ে যদি এভাবে খোলেন তাহলে দেখবেন এই কয়েলগুলো ভাঙবে না, খুব সহজে সুন্দরভাবে কয়েলগুলো খুলে নিতে পারবেন। আর বর্তমানে যে পরিমাণে মশা, তা কয়েল না জ্বালালে আসলে উপায় নেই। যাদের অ্যালার্জি তারা কয়েল না জ্বালিয়ে কয়েলগুলো গুঁড়ো করে আপনারা পানিতে, উষ্ণ গরম পানিতে দিয়ে রাখতে পারেন, এতে করেও কিন্তু অনেক উপকার উপকার আসে। আমার ভিডিও কোনো একটা ভিডিওতে আমি দিয়েছিলাম যে কিভাবে দিতে হয়। তো এখানে আমি কয়েল জ্বালানোর জন্য আমার দানিটা ভেঙে গেছে, যার কারণে দেখেন আমি কিসের ভিতরে দিচ্ছি, একটা পাতিলের মধ্যে দিচ্ছি। পাতিলটা হচ্ছে প্রায় নষ্ট নষ্ট মতো, সেই পাতিলের ভিতরে দিয়ে দিলাম। আরেকটা কমেন্ট আসছে, সেটা হচ্ছে সাইমা আইডি থেকে জানতে চেয়েছেন আমার ডাইনিং টেবিলের প্রাইস কত। গত ভিডিওতে হয়তো আমি বলেছিলাম, আপু হয়তো দেখেননি, আবার নতুন করে হয়তো অ্যাড হতে পারেন। তো আপু হচ্ছে আমার এই ডাইনিং টেবিলের প্রাইস হচ্ছে আশি হাজার টাকা। এটা হচ্ছে সেগুনের চেয়ার, তারপরে নিচের ট উপরে নিচের অংশটা, আর উপরের টপটা শুধু এই মার্বেল পাথরের, আর বাকি সব কিছু কিছু কিন্তু সেগুনের, প্লাস আপনার এই চেয়ারের ভিতরের মিডিলে কাজ করাও কিন্তু তামার। তো যাই হোক, ডাইনিং টেবিলটার প্রাইস হচ্ছে আশি হাজার, সব দিয়ে আশি হাজার টাকা। যারা আমার প্রথম থেকে ভিডিওগুলো দেখছেন তারা হয়তো জানেন আমি আগে ভাড়া বাসায় থাকতাম। তো আমি নিজের একটা ফ্ল্যাট করেছি, মাথা গোঁজার ঠাঁই করেছি। এই ফ্ল্যাটটা করতে গিয়ে আমার অনেক কিছু ছাড় দিতে হয়েছে, অনেক অনেক কিছু বিসর্জন দিতে হয়েছে। আর এই বিসর্জনের পরেই কিন্তু আমি আমার মাথা গোঁজার ঠাঁইটা পেয়েছি। একটা জিনিস একদিনে আসে না, সেটার জন্য অনেক সাধনা করতে হয়, অনেক কিছু ছাড় দিতে হয়, অনেক কষ্ট করতে হয়। আমি তাই করেছি। আমার জীবনের কোনো চাওয়া পাওয়া আমি কোনো দিনও কোনো কিছুই চাইনি। আমি যতদিন এই ফ্ল্যাটের কাজ চলেছে, যতদিন আমি এই ফ্ল্যাটের কাজ পরিশোধ না করতে পেরেছি, ততদিন পর্যন্ত আমি একটা শখের থ্রি পিসও নিইনি, পছন্দের মতো থ্রি পিসও নিইনি।
সত্যি কথা বলতে আমি মার্কেটে গেলে সবসময় খুঁজতাম যে পাঁচশো টাকার নিচে থ্রি পিস পাওয়া যায় কিনা। যদি না পেতাম গস কাপড় কিনে নিয়ে আসতাম, সেই কাপড় আমি পরতাম। তো একটা জিনিস করতে গেলে অনেকটা কষ্ট করতে হয়, এই কষ্টটা শুধুমাত্র যারা পরিশ্রমী মানুষ তারা ছাড়া করতে পারবে না। তো যাই হোক, এইসব কষ্টের কথা বলতে গেলে একটা সিনেমা হয়ে যাবে। সে সিনেমার কাহিনী লেখা বা বলার সেই পুরাতন কাহিনী আসলে বলার সেই ইচ্ছা আমার নেই। সেসব কাহিনী পরে কোনো একদিন কোনো এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এখনকার ভিডিও খুবই শর্ট, এক ভিডিওতে এই কাহিনী শেষ হবে না। তবে এখন যখন ব্লগ ভিডিও দিচ্ছি আস্তে আস্তে আপনাদের সাথে আমি এই ভিডিওগুলো মানে আমার মনের কথাগুলো শেয়ার করব। আর এখন যে জিনিসগুলো আমি বানাচ্ছি একটা একটা করে, আমার স্বপ্নগুলো একটু বড়, আমি মানুষ হয়তো ছোটোখাটো, কিন্তু আমার স্বপ্নগুলো একটু বড় বড়। তো আমি যে জিনিসগুলো বানাচ্ছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর তার পিছনেও কত কত কাহিনী, কত কত কাহিনী আছে, সেগুলো সব কিছু শেয়ার না করতে পারো, কিছু কিছু জিনিস আমি শেয়ার করব আপনাদের সাথে। যেহেতু এটা আমার চ্যানেল, আমার ব্যক্তিগত একটা জিনিস, এখানে কোনো বাধা ধরার কোনো নিষেধ নেই, বা এটা আমি আমার মনের সব কথা বলতে পারি। যদিও আমার হাজব্যান্ডের জন্য আমি অনেক কথা বলতে পারি না, কারণ সে চায় না যে পিছনের কষ্টের কথাগুলো আবার বের করে নিয়ে এসে আমি আবার পুনরায় কষ্ট পাই। তো যাই হোক, আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নেবো, বেশি বক বক করবো না। আর এখানে যে চটপটি বানাতে বানাতে খাইতে খাইতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এটা ছিল বিকালের নাস্তা, মেহমান আসছিল তো মেহমানদের জন্য করছিলাম, আমরাও নিজেরা নিজেদের জন্য করছিলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীতে আবারও নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে যাব। আপনাদের কমেন্ট অবশ্যই রেখে যাবেন, কমেন্টে রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।